চাচা, গটখালি তো আর আগের মতন হচ্ছে না।
ঠিকই কয়েছো বাবু, গটখালি তো আর আগের মতো হচ্ছে না, দেশে ছাওয়াল ফল কমে গেছে, মেয়ের সংখ্যাও কম। তো বাবু আমার কটা ফাটকুড়ি আছে, বেচার দরকার। ফাটকুড়ি কটা পচিও যাচ্ছে। দেখো তো বাবু লোকজন আছে নাই?
লোকজন এসে খোঁজ করা লাগবে।
তো বাবু আজকের মতো তাহলে থাক, বাড়ি যাও, কালকে সকালবেলা দেখা হবে নি।
আচ্ছা।
ওই পূর্ব পাড়া যাওয়া লাগবে, একটা মেয়ে আছে, যাওয়া লাগবে নি। তো থাকো, আজকে যাই।
শালার কটা ফাটকুড়ি কেনার দরকার।
ফালতু করে তো কইলো কটা ফাট করে বেচার দরকার, তো খদ্দের পাই কোনে এখন আমি?
ও চাচা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি আছে বাপু, আমার দাঁড়া করাইলে হঠাৎ?
বাপু কটা ফাটকুড়ি লাগবি তো, তোমার খোঁজে খোঁজে ফাটকুড়ি ব্যাপারে আছে নাকি?
বাপু আমি তো তোমার মতন লোকে খুঁজতেছি, আমার এই ফালতু করে কয়টা ফাট করি বেশি দেওয়ার দরকার।
তে ফাটকুড়ি কি ভালো হবে নি?
ফাট করি মানে এক নম্বর ফাট করি।
তে চলো যাই দেখে আসি।
দেখবা ফাট করে এখনই, এখনই দেখবা।
হ্যাঁ চলো যাই। হ্যাঁ এমনই।
এই চলো। আচ্ছা আচ্ছা বাবু তাহলে উঠলাম।
আচ্ছা চলো যাই। হ্যাঁ তাহলে ওঠো, তাড়াতাড়ি ওঠো।
ফালতু করে চলে গিয়ে তাড়াতাড়ি যাও, টাইনি যাও গাও।
হ্যাঁ তাড়াতাড়ি ওঠো।
ঘটক বাবু, ঘটক বাবু, এই দাঁড়াও।
কি আছে বাবু রে?
চাচা কাস্টমার থেকে পাইছি, পাগল ছাগল লোক আছে, ভুল ভাল বুঝিয়ে আমাকে একটা কায়দা করে বিক্রি করে দাও।
ও দেখি বাবু, এই লোক।
হ্যাঁ হ্যাঁ এই
কি বাবু তুমি ফাট করে নিবা?
হ্যাঁ হ্যাঁ বাবু, কটা ফাটকুড়ি দরকার ছিল।
কত কয়টা ফাট করে লাগবে তোমার?
100টা।
ও বাবু আমার তো ওই রকমই আছে, তো চলো যাই দেখি, তোমার যদি পছন্দ টছন্দ হয় তো দেখে শুনে তুমি নিও নে।
তো তোমার ফাটকুড়ি কি ভালো হবে নি?
এ নাম্বার ওয়ান ফাটকুড়ি।
তে এখানে কি সাইকেল তুলে কি সাইকেল চুরি মুড়ি হয়ে যাবে নাকি?
না বাবু তুমি থুবের ভারো, তুমি থুবের ভারো, থাও তুমি সাইকেল।
বাবু চলো চলো যাই, চলো যাই, আইসো।
তো চলো যাই দেখি। এ বাবু দাঁড়াও, আস্তে ধীরে যাও।
এ বাবু তোমার কি এই ফাটকুড়ি?
এ বাবু ফাটকুড়ি কটা দেখাও, লো বেটাটার ফাটকুড়ি কটা দেখাও।
দেখো ফাট করি, তোর পছন্দ হয় নাই?
এ ফাটকুড়ি নাকি?
হ্যাঁ।
ফাটকুড়ি তো পয়সা পয়সা লাগে।
আরে না, ওই ঘুন মুন খাই দেবো না।
তে দাম দাম কত কও?
এই যে আমার চাচা আছে, ঘরের চাচা।
তে চাচা এ ফাটকুড়ি দাম কত?
তুমি কয় টাকা দিবা বাবু?
তোমার ফাটকুড়ি তুমিই কও।
তুমি কও দেখি।
আর চাচা তুমিই কও তোমারটা।
কব
হ্যাঁ চাচা কও।
যাও বেটা, তুমি 1000 টাকা দিও বেশি।
না চাচা এ তো পচা ফাটকুড়ি, তে 1000 টাকা বেশি যায়।
হ্যাঁ বাপু তুমি কি করলে? বইয়ে পচা ফাট করি, নাম্বার ওয়ান ফাট করি, তুমি পচা কও নাকি?
তুমি এখান মালিক, তুমি যদি কাস্টমার সাথে এরকম ব্যবহার করো তো তোমার ফাটকুড়ি কি করবে?
বাবুরে তুমি কি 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 লোক নিয়ে আইছো বাবু?
হ্যাঁ বাবু আস্তে আস্তে আস্তে, ঠান্ডা ঠান্ডা।
এ বাবু, আমি একটা দাম কই।
হ্যাঁ। কও দেখি।
এ ফাটকুড়ি তো পচা, তা 400 টাকা দেবো না।
না বাবু, তুমি ফার্স্টে এসে আমার সাথে যে রং ব্যবহার করছো বাবু, তোমার কাছে ফাটকুড়ি 400 টাকায় বেচবো না।
তা তোমার ফাটকুড়ি তুমি অন্যদের কাছে বেচো, আমি তোমার ফাটকুড়ি নেওয়ার পক্ষপাতী না।
মাল তো একটা পাইছি।
হ্যাঁ, দেখলাম তো, জিনিস তো চেনা চেনা লাগে, করে একটা জিনিস হবিনি। আশেপাশে মানুষজন কেউই নাই, নিয়ে গেলি বেচে দিলে অনেক টাকা পয়সা পাবো নে। দেখতে হবে মালটা বিক্রি করা যায় নাকি।
উস্তাদ, মালে তো তালা দেয়া নাই।
কাম আজকে হবি নি,
আগে ওটো দে উস্তাদ।
দিয়ে
ফাটকুড়ি কেন বলো? আর সাইকেল, আর সাইকেল কো? ও বাবু, আমার সাইকেল নাই।
এই বাপু, আসো।
বাপু, আমার ছাড়ো বাপু।
কি আছে বাপু?
আরে বাবু, শোনে না, এটা সাইকেল ধরে, সাইকেল চুরি হয়ে গেছে।
এ বাবু, তোমার সাইকেল আছে, ওই দেখি আমরা।
এ বাবু, তুমিই তো কইলে না সাইকেল তুলে কিছু হবেই না রে। এখন সাইকেল লাগে, এখন তুমি বক্তব্য দিবা।
বাবু, তোমরা খোঁজো গা।
কে আমি খোঁজবো গা?
চল, চল যাই।
এই বাবু।
চল।
এ বাবু, যাই না বাবু। 100 টাকার ফাটকুড়ি কিনবে এসে আমার 10,000 টাকার সাইকেল চুরি গেল রে। আল্লাহ রে।